যতটুকু অধিকার নাগরিক হিসাবে একজন মুসলমান তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে যে পরিমাণ সহযোগিতা পায়, আমি মনে করি আপনারাও আমাদের সম্প্রদায়, আমাদের এলাকার নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে ওইটুকু অধিকার আপনাদের, ওইটুকু পাওয়া আপনাদের উচিত। সম্মানিত এলাকাবাসী, আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকু বলতে চাই, ইতিমধ্যেই কিন্তু আমরা এখনো ক্ষমতায় আসি নাই, আমাদের ইলেকশনও কিন্তু এখনো হয় নাই, সামনে নির্বাচন। এই নির্বাচনের আগে আমরা ইতিমধ্যেই ডিসি সাহেবকে অনুরোধ কইরা এখানে বরেন আছে, আমরা দুইটা মন্দিরে দুই দুই চার লাখ টাকার ব্যবস্থা করছি। একটা হইতেছে ঝিনাইগাতি বাজারে, ঝিনাইগাতি বাজারের সার্বজনীন একটা মন্দির আছে, আর বেশিরভাগ মন্দিরই কিন্তু ব্যক্তিগত পর্যায়ে, সার্বজনীন মন্দির আপনাদের কিন্তু নাই খুব একটা। এই ঝিনাইগাতি বাজারে একটা সার্বজনীন মন্দির আছে, ওই মন্দিরে বসার জন্য আমরা দুই লাখ টাকা দিছি। আর একটা পাহাড়ে, সেই রাংটিয়াতে, অর্থাৎ নলকোড়া ইউনিয়নের কানসা নলকোড়ার মধ্যে, ওখানে কুচদের রাংটিয়া হরি মন্দির, ওই হরি মন্দিরেও আমরা ডিসি সাহেবকে অনুরোধ করে দুই লাখ টাকা দেওয়া হয়েছে। আমি আশা করি ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি এই নির্বাচনের প্রার্থী, ধানের শীষ প্রতীক আমার প্রতীক। আমরা যদি নির্বাচিত হই, বিএনপি যদি ক্ষমতায় যায়, ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মন্দির সংস্কার এবং সার্বজনীন মন্দিরের সরকারিভাবে আমরা ব্যবস্থা ইনশাল্লাহ গ্রহণ করব। এবং সেই সঙ্গে আপনাদের এলাকার বেশিরভাগ এলাকার মানুষের দাবি শ্মশান ঘাট করার জন্য। এখানে মালিজিকান্দায় তিনানি বাজারের একটা শ্মশান ঘাট আছে, কিন্তু রাস্তা নাই। আমি ওখানে ওই মন্দিরে দুইবার গেলাম, আমরা এই এক দেড় বছরে দুইবার গেছি, কিন্তু শ্মশান ঘাট নাই। শ্মশান ঘাট আছে নদীর পারে, কিন্তু রাস্তা দিয়ে যে আপনাদের মরদেহ নিয়ে যাবে এই সুযোগ নাই। সেই জন্য ওই এলাকার মানুষের দাবি শ্মশান ঘাটের। তো সম্মানিত এলাকাবাসী, আমরা ইনশাল্লাহ মনে করি যে আপনাদের যতটুকু প্রাপ্য, যতটুকু অধিকার, যতটুকু সম্মান দেওয়া উচিত, বিএনপি আপনাদের পাশে থেকে সেই সম্মানটুকু দিবে। আমি আমার কথা আর বাড়াবো না। আজকের এই ধর্মীয় অনুষ্ঠান আপনাদের বিঘ্ন ঘটাইলাম, সেই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অনেক মা বোনেরা এখানে উপস্থিত আছেন। আপনারা যেহেতু আমরা শুনছি আগেই আমাদেরকে আয়োজক কমিটি দাওয়াত দিয়েছিল, তা আমাদেরও একটু আকাঙ্ক্ষা হইল আপনাদের সঙ্গে দেখা করার। এইভাবে দেখা করার সুযোগ এই অনুষ্ঠান না হইলে আমরা পাইতাম না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা দয়া করে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে, এখানে মা বোন যারা আছেন প্রত্যেকেই ধানের শীষের পক্ষে ভোট দিবেন এবং যারা এখানে আসে নাই তাদেরকে আমার সালাম পৌঁছাবেন, আমার আদাব জানাবেন, তারা যেন ধানের শীষের পক্ষে ভোট দেয়। আমরা কথা দিতেছি ইনশাল্লাহ আপনাদের সুখ দুঃখ, আপনাদের সমস্যায় প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের সম্প্রদায়ের লোকদের পাশে যেভাবে থাকি আপনাদের পাশেও ইনশাল্লাহ থাকবো।
আর কথা না বাড়িয়ে সকলের কাছে দোয়া চেয়ে সকলের।